এখন বাজে রাত 12টার। এখানে দেখতে পাচ্ছ মাম্মামের দুষ্টুমিটা বেড়েই চলছে। আজকে ওপরে এসছি, মানে তিনজনে একসাথে এসছি 11টার দিকে। আজকে অরিন্দমেরও কষ্ট হয়ে গেছে, তাই ও বললো যে চলো একসাথে গিয়েই শুয়ে পড়ি, না হলে আমি আর মাম্মাম রেগুলার 10:30 11টার মধ্যে ওপরে আসি। ওর বাবা একটু লেটে আসে, কেননা ওর পাপা যদি ওপরে আসে না একসাথে, জীবনে মাম্মাম ঘুমাবে না, ঘুম পেলেও ঘুমাবে না। তো এখানে দেখতে পাচ্ছ সেই দুষ্টুমিটাই করছে। আর অরিন্দমের কষ্টও হয়ে গেছে, যেহেতু আজকে কলকাতায় গেছিলো। কিন্তু এখানে দেখো মাম্মামও ঘুমাচ্ছে না, আর ওর পাপাকেও ঘুমাতে দেবে না, নয় চুল ধরে টানবে, নয় গোঁফ ধরে টানবে, এমনই করবে, সারা রাতটাও দুষ্টুমি করবে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, আমার ঘুমই মানে চোখ বন্ধ হয়ে আসছে, তবু আমি চোখ বন্ধ করতে পারছি না। কী করবো, এই যে দুষ্টুমি বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কী আর করবো দেখি ওর পাপাকে বলি তুমি নিচে যাও, তারপরে ঘুম পাড়াবো, নাহলে ঘুমাবেই না, কী আর করবো বলো। So hi everyone, good morning. তো এখন বাজে দেখো সকাল 8টা, কিন্তু দেখো আমার রাজরানীটার এখনও ঘুম ভাঙছে না, যেহেতু কালকে রাত করে ঘুমিয়েছে, 1টার পরেও ঘুমিয়েছে। পাপা নিচেই গেছে, তারপরে ঘুমিয়েছে। ও দেখতে পাচ্ছ ওর পাপা উঠে নিচেই চলে গেছে, আর আমি মানে নিচে যেতেই পারছি না, কেননা ওর তো ঘুমটা ছাড়িনি, দেখতে পাচ্ছ, ওই জন্য আমিও যেতে পারছি না, বিছানাটাও তুলতে পারছি না। তো চলে এসেছি নিচে, আর এসে দেখো মা কচু কাটছে। আগের দিন কচু কেটে রেখে দিয়েছিল, আর কচু না বেশ অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। তো আজকে হলো রবিবার, তো ভিডিওটি একটু লেট করে পোস্ট হচ্ছে, যেহেতু একদম টাইম পাইনি গাইস এডিট করা, যেহেতু এডিট আমিই করি। তো চলো যাই হোক, তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো কচুগুলো কোথায় থেকে কাটা হয়েছে সেটা আগে তোমাদেরকে দেখায়। আর এখানে তোমরা একটু মানে ওই মুরগিগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখো গাইস, গায়ে একটাও পশম নেই, মানে সেই উট পাখির মতো টাইপের লাগছে, মানে দেখলেই না ভয় লাগবে এমন একটা ব্যাপার। মানে নাকি ওদের লোমগুলো ওরাই নাকি খেয়ে নেয়, এটা নাকি সেই মানে এই পাখি মানে এই মুরগিটার নাম হল নাকি উট মুরগি। তা আমি বেশ জানি না, আমাদের ঘরের পিছনে একজন চাষ করেছে, তো সে মুরগিটা ছেড়ে দিয়েছে। তো মুরগিগুলো বেশ কিউট কিউট লাগছিল, মানে দেখলেও ভয় লাগবে। তো আমি ভাবলাম না মুরগিগুলো একটু দেখি, আর আমার মামা ওই ওই করছে। আর এই যে চারিদিকে আমাদের দেখো গাইস পুরো বুড়ে গেছে, আমাদের ঘরের পিছনে তো পুরো একদম জল ভর্তি হয়ে গেছে। আর এই তো আমার মাম্মামের প্রিয় বান্ধবী এর সাথে খেলা করার। এখানে দেখো ওই যে আমার শাশুড়ি মা কচু কাটছে, মানে এই কচুগুলো গাইস একবার খেলে বিশ্বাস করো তোমাদের বারবার খেতে ইচ্ছা হবে, এত সুন্দর টেস্ট, তোমাদেরকে কি বলবো। আর এখানে আমি আর মাম্মা, মাম্মা মুরগিগুলোর সাথে দেখো মানে মুরগিগুলো বকছে, মানে এই যা যা দেখো রাস করছে মুরগিগুলো। আজ বাবা মুরগিগুলো রাস করতে নেই, ওরা বকবে। তো আমি যতবার বারণ করি ও শুনছে না। আমার মানে কচুগুলো আগের দিন কেটে রাখা হয়েছিল, যেহেতু রবিবার তো একদম টাইম থাকবে না, তো তার জন্য শনিবারে কেটে রাখা হয়েছিল যে রবিবারে মা ঘুমি থেকে উঠে কাটাকুটি করবে। আরে
এ।
তো এখানে দেখো মা সুন্দর করে পরিষ্কার করে মানে কচুগুলো রেখে দিয়েছে যাতে জলগুলো ঝরে যাক। কচুগুলো দেখতে পাচ্ছ গাইস, একদম মোটা মোটা, মানে দেখলেই খেতে ইচ্ছা করে এমন একটা ব্যাপার। আর এখানে কচু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এক গ্লাস জল দিয়েছে, কিন্তু গাইস দেখো জল কেমন হড়হড় করে জল বার হচ্ছে। আর বাবা গেছে বাজারে, এখনও বাজার থেকে আসেনি, আজকে হবে চিকেন। আর এখানে অরিন্দম এক পাশে মাছ ভাজছে আর এক পাশে আমি কচু সিদ্ধ করছি। আর বাবা বাজারে গেছে বলে ভাবলাম এইগুলো বাড়িতে আছে তো থাক। আর মায়ের জন্য ইলিশ মাছ হচ্ছে, যেহেতু মা তো মাংস খায় না, আর আমাদের জন্য চিকেন হবে। আর এই কচু চিংড়ি মাছও আনতে গেছে। বাবা।